সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং ভালোবাসা। চলে আসলাম মোহাম্মদ আব্দুর রহমান একজন ছোট ভাইয়ের লফটে। তো শখের লফট ছিল, ইনশাল্লাহ তো আজকে সেল করে দেবে, কিছু রিজন আছে সেই কারণে। আজ হচ্ছে রোজ সোমবার আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ সাল। তো আমরা বিস্তারিত ওর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে কি সেল পোস্ট যাবে?
জি ভাইয়া।
এগুলো তো সব আপনাদের শখের কালেকশন ছিল।
জি ভাইয়া।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু একবার বলে দেন।
আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে বিদ্যুৎ অফিসের পাশে ফ্রেঞ্চ রোড। সহজ লোকেশন হইলো ওয়ালটনের অপোজিটে আসলে হবে, নয়বাজার রোডে ওয়ালটন।
নয়াবাজার এরিয়া হচ্ছে বংশাল।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এখানে কি কালারিং এবং সবই ফ্লাইয়ের কবুতর?
জি ভাইয়া, আমার অনেক শখে কালেকশন করা ছিল, তো আমার চাচা আর আমি মিলে এই লফটটা তৈরি করা। আসলে চাচা তো বিজনেসের কাজে ব্যস্ত থাকে, তো আমি হইলো মূলত সময় দিতাম এই লফটে, চাচা এক দুই দিন এসে দেখতো। তো এখন হয়েছে কি, আমার সামনে এসএসসি পরীক্ষা, তো বাসা থেকে একটু চাপ প্রয়োগ করছে যে কবুতর এখন পাইলো না, এসএসসি পরীক্ষার পরে পাইলো বাবা, এর জন্য আর কি সব কবুতর বিক্রি করে ফেলা। তো আমরা ওই রকম বিজনেসই উদ্দেশ্যে না, সব রিজনেবল একটা প্রাইজে আমরা সোল্ড করে দিব এর জন্য।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আগে হচ্ছে সর্বপ্রথম স্টুডেন্টদের পড়ালেখা, তারপর বাকি সব ইচ্ছা পূরণ। তো ইনশাল্লাহ আমরাও চাইবো আপনার একটা ভালো রেজাল্ট হবে, তারপর আবার কবুতর পালবেন, আমরা আরেকদিন এসে ঘুরে যাব। তো আপনার নাম্বারটা বলেন, যে নাম্বারে সবাই যোগাযোগ করবে।
আর zero one three triple zero five zero two four three.
এটাতে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা সেল পোস্টে চলে যাই। প্রিয় দর্শক, তো কিন্তু স্টুডেন্ট শুনতেই পাইছেন, তো আমি আপনাদের কাছে একটা কথা বলে দিচ্ছি। তো ও যেহেতু ব্যবসায়ী না, স্টুডেন্ট, আর ও কখনো চ্যানেলের সামনেও আসে নাই, তো আজকে আমাদেরকে ডাকছে, চলে আসছি ঘাসফড়িং এগ্রো টিভি ওনাদের লফটে। তো যাদের প্রয়োজন কালারিংগুলো এবং অন্যান্য কালেকশন অনেক সুন্দর আছে, বাকিটা আপনারা নিতে পারেন। তো চলেন তাহলে আপনার সেল পোস্টে শুরু করি। প্রিয় দর্শক, তো আমরা সরাসরি সেল পোস্টে চলে যাই। তো এটা ছিল ওর সাথে কথা বলার সময় খাঁচার ভিতরে ডিসপ্লেতে। তো যেহেতু স্টুডেন্ট মানুষ, খুব সুন্দর সুন্দর কালেকশন, রুচিটা ভালো। এখানে দেখুন খুব চমৎকার একটা জোড়া পেয়ারিং, এটা হচ্ছে মূলত লাল মুসালদম ভাইয়া।
জি ভাইয়া।
চুইঠালটা কি মাদি?
চুইঠালটা মাদি ভাইয়া।
আচ্ছা, এগুলো তো ফ্লাই খুব ভালো ছিল না?
জি ভাইয়া, এগুলার বাচ্চা কাচ্চা আমি দুই ঘন্টা প্লাস ফ্লাই করাইছি। এটা হলো বারোটা বারোটা ক্লিয়ার, বাচ্চা দুইটাই পিওর আসে। কোনো কোনো টাইমে এগুলা থেকে কালা মুসলদমে একটা দুইটা বের হয় বাচ্চা।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। তো আমরা ডিসপ্লেতে ছাইরা দেখাবো, বাকিটা নিতে পারেন, সাইজ দেখেন। তো হাতে ধরার প্রথম একটাই উদ্দেশ্য, আপনারা যাতে সাইজটা বুঝতে পারেন। তো এখন আমরা খাঁচায় ছেড়ে দামটা জানাই দিই, আর যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। প্রিয় দর্শক, তো হাতে নিয়ে কিন্তু দেখাই দিছি, এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর জোড়াটা। বাকিটা চা যাদের ইচ্ছা নিতে পারেন, কারণ কালারিংয়ের ভিতরে বর্তমানে অনেকে খুঁজতেছেন। তো খুব সুন্দর একটা বড় সাইজের কালারিং পেয়ে গেলাম। তো কত হলে ছাড়বা এটা?
এটা ভাইয়া ফিক্সড আঠারোশো টাকা হলে ছেড়ে দিব আমি।
একদম না?
জি ভাইয়া।
তোমার কিনা কিরকম ছিল?
ভাইয়া এইটা বইলা লাভ নাই, এটা এখন আমি একজনের বাসা থেকে যে অনেক রিকোয়েস্ট করে উনারে কালেকশন করে আসছিলাম, এর থেকে অনেক বেশি পড়ছিল আমার।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, কবুতর এটাই হয়েছে শখ।
বেশি দিয়ে কিনবেন কমে বিক্রি করবেন। তো আঠারোশো টাকা দিয়ে দিচ্ছে আজকের বাজার, আর কিছু বলার নাই। হাটেও কিন্তু আপনি এই দামের কাছাকাছি পাবেন। তো যেহেতু নেওয়ার ইচ্ছা আছে যাদের, নিয়ে নেন, কারণ ও ছেড়ে দিচ্ছে সব, স্টুডেন্ট মানুষ মাশাল্লাহ। এটা কিন্তু পেয়ার নাম্বার একে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কালারফুল, লাল টকটকা। বাকিটা সামনাসামনি আসলে দেখতে পারেন। আর ডেলিভারির ব্যাপারটা কিভাবে দিবা?
ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে, শুধু চার্জটা আগে দিয়ে দিতে হবে, ডেলিভারি চার্জটা আর পেমেন্টটা বিকাশ করে দিতে হবে, তাইলেই দেওয়া যাবে।
প্রিয় দর্শক, আপনারা পেমেন্ট বিকাশ করে মানে পাঠিয়ে দিলে ও আপনাদের লোকেশনের যে একজ্যাক্ট লোকেশনটা দিবেন পাঠিয়ে দেবে। তো চলেন পরবর্তী কালেকশন দেখি। সিরিয়াল নাম্বার একে জোড়াটা একদম আঠারোশো টাকা হলে সেল করবে মাশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখুন আরও একটা পেয়ার দিয়ে দিল মাশাল্লাহ, মুসালদম।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা একটু শখের জন্য কালেকশন করা।
তোমার কি কালারিং পছন্দ বেশি? আর এগুলোও তো ফ্লাই দেখা যায় খুব ভালো, চোখ তো খুব সুন্দর
হ্যাঁ ভাইয়া, এগুলা তিন ঘন্টা প্লাস ফ্লাই করে ভাইয়া, বাচ্চা কাচ্চা। আমি এক জোড়া বাচ্চা করছিলাম এদেরকে দিয়ে, যথেষ্ট ভালো রেজাল্ট।
মাশাল্লাহ। এটা করে এক জোড়া নিছো?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা প্রিয় দর্শক, এটা তো দুইটাই বারোটা বারোটা ক্লিয়ার আছে দম।
হ্যাঁ ভাইয়া, ফ্রেশ আছে, ফুল ফ্রেশ, আইসা দেখা নিতে পারবে চাইলে।
মাদি হচ্ছে এটা না, নর হচ্ছে এটা।
জি ভাইয়া, হ্যাঁ
প্রিয় দর্শক, এটার সাইজটাও কিন্তু অনেক সুন্দর, বাকিটা ডিসপ্লেতে ছাড়ি মাশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর, আর যে জোড়াটা হাতে ছিল একটু দাঁড়াইছে। আসলে ও তো স্টুডেন্ট মানুষ, শখে পালছে বা কিনছে, তো ছোট্ট একটা খাঁচার ভিতরে ডিসপ্লে আমরা যেটাই পাইছি এটাতেই দিচ্ছি। এখানে দেখুন খুব সুন্দর নটটা কিন্তু অনেক সুন্দর, বড় সাইজ, বাচ্চা নেওয়ার জন্য ঝাঞ্ঝি করে রাখা আছে। মাদিটাও অনেক সুন্দর। আর ডিম বাচ্চা তো নিচে একবার শুনতেই পাচ্ছেন। আর দম মাশাল্লাহ সব তো ক্লিয়ার না, বারোটা বারোটা বাচ্চা আশা করতেছি ভালো উড়বে যে তোমার থেকে নেবে।
জি ভাইয়া, হ্যাঁ ইনশাআল্লাহ।
তো এটা কত এলে ছাড়বা?
এই পেয়ারটা ফিক্সড তেরোশো টাকা ভাইয়া।
একদম, আর কম হবে না।
হ্যাঁ না ভাইয়া, ফিক্সড।
প্রিয় দর্শক, এটা একদম তেরোশো টাকা হলে ছেড়ে দেবে। এটা সিরিয়াল নাম্বার দুয়ে চলে যাচ্ছে, ডিম বাচ্চা রানিং একটা কালারিং মুসালদম পেয়ার। আর এটার সাথে কি আরও যাবে দুই একটা?
হ্যাঁ ভাইয়া, একটা ফিমেল আছে সিঙ্গেল মাদি, এটা চুইঠাল।
চুইঠাল এক পিস মাদি, ও কি ডিম বাচ্চা রানিং?
জি ভাইয়া, যদি কেউ তিনটা একসাথে নেয় দুই হাজার রাখতে পারবো, আর যদি শুধু সিঙ্গেল এই মাদিটা নেয় কেউ একদম আটশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, শুনতেই পাইছেন। তো যাদের দরকার নিতে পারেন। এই চুইঠাল সিঙ্গেল মাদিটা আটশো, আর তিনটা একসাথে নিলে দুই হাজার টাকা। তো ডেলিভারি নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন, বাকিটা পেমেন্ট করতে হবে বলেই দিছে। আর কালারফুল কালেকশন এগুলো দেখতেই পাচ্ছেন। ফ্লায়ার কবুতর তিনটাই, একটা জোড়া দিছে তেরোশো, আর সিঙ্গেল মাদিটা নিলে আটশো, আর তিনটা একসাথে নিলে আপনার পড়বে দুই হাজার টাকা। আর এখানে কিন্তু তিনটাই ডিম বাচ্চা রানিং আছে, তো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তিনে ও বাচ্চা দিল তিন পিস, খুব সুন্দর। এগুলা কি তোমার শখের ছিল?
জি ভাইয়া, এগুলা কালেকশন করা বাচ্চা ছিল, আমি এক বড় ভাইয়ের বাসা থেকে দেন কালেকশন করে আনছিলাম।
তুমি কি চিচি বাচ্চা নিয়ে আসছিলা?
জি ভাইয়া, জি ভাইয়া, কিন্তু লাগাই নাই এখন এই বাচ্চা, লকই রাখছিলাম, তো লাগাই উড়াইতে পারবে কেউ চাইলে।
এখন তো তিন চার পরের হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো কিসে রাখো, খাঁচা না ধাপড়িতে?
ধাপড়িতে ভাইয়া।
যদি একটু মনে হয় ঠুকরা ঠুকরি বেশি করে, মারামারি।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক তিনটা বাচ্চাই অনেক সুন্দর। তো আমি এর ভিতরে একটু বলে দেই, এখানে পাঙ্খির বাচ্চাটা কোনটা ভাইয়া?
এই যে ভাইয়া এটা পাখির বাচ্চা।
এটা এটা এই এক পিস আছে পাঙ্খি বেবি, এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পিছনের যে দুইটা, ওই দুইটা হচ্ছে সবুজ গোলা ফ্লাইয়ের জন্য। খুব সুন্দর তিনটা বাচ্চাই। তো যারা বাচ্চা উড়াইতে চান তারা এগুলো নিয়ে উড়াইতে পারবেন, আশা করতেছি ভালো একটা রেজাল্ট পাইতে পারেন। সাইজগুলো সুন্দর, বা যারা এই ধরনের কোয়ালিটি পছন্দ করেন তারাই যোগাযোগ করেন। তিনটা বাচ্চা কত হলে দিবা?
তিনটা বাচ্চা ভাইয়া ফিক্স পনেরোশো টাকা।
একদম।
জি ভাইয়া।
প্রিয় দর্শক পাঙ্খি বেবি, আর ওখানে আছে একটা সবুজ গোলা জোড়া বেবি সবুজ গোলা। তো পনেরোশো টাকা দিয়ে দিছে তিন পিস, সিরিয়াল নাম্বার তিনে আছে। বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন। দাঁড়ানোর স্টাইলগুলো দেখেন, স্ট্যান্ডিংগুলো অনেক সুন্দর মাশাল্লাহ। প্রিয় দর্শক ও দেখুন আরেকটা পেয়ার দিল হাই ফ্লাই, ওর খুব পছন্দের একটা জোড়া, সিরিয়াল নাম্বার চারে যাচ্ছে। এই বড় সাইজটা কি নর?
জি ভাইয়া,
আর এই মাদি কোনটা? এটা এইটা মাদি, এটা হচ্ছে নর।
এই ডান হাতের এটা
ডিম বাচ্চার কি অবস্থা ভাইয়া?
ডিম বাচ্চা হইলো ভাইয়া, এগুলা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। আমি এক জোড়া বাচ্চা করছি শুধু এগুলা দিয়া।
বাচ্চা উড়ে কিরকম?
জি ভাইয়া, বাচ্চা অনেক উড়ে ভাইয়া, এগুলা নীলপরের বাচ্চা রেজাল্ট পাবে ইনশাল্লাহ নিলে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর এই জোড়াটা, আমরা একটু ডিসপ্লেতে দেখায় দামটা বলে দেই। প্রিয় দর্শক হাতে ধরে দেখায় দিছি, এই যে দেখুন জোড়াটা কিন্তু অনেক সুন্দর, নটটা বিকট, অনেক বড় সাইজ, বাচ্চা খুব ভালো উড়ে বলতেছে। কত হলে দিবা এটা?
এই পেয়ারটা ভাইয়া ফিক্স পঁচিশশো টাকা হলে নিয়ে যেতে পারবে।
এর কম দিবা না?
না ভাইয়া।
প্রিয় দর্শক পঁচিশশো টাকা হলে দিয়ে দিবে, ডিম বাচ্চা রানিং একটা পেয়ার। তো যাদের দরকার নিতে পারেন মাশাআল্লাহ। আর এটা কি কালেকশন করা ছিল তোমার?
জি ভাইয়া, এক বড় ভাইয়ের বাসা থেকে এক পাঁচটা কবুতর কালেকশন করে আনছিলাম।
আচ্ছা ঠিক আছে। তো সিরিয়াল নাম্বার চারে আছে এই পেয়ারটা, পঁচিশশো টাকা হলে ছাড়বে ছোট ভাই। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার পাঁচ, ও আরো খুব সুন্দর আর একটা ফ্লায়ার কবুতর দিল। এটা সিলভারের ভিতরে কি আছে ভাইয়া?
কাজ করার ব্লাড লাইন আছে, সিলভার কাজ করা বলে মূলত এগুলারে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই জোড়াটাও সুন্দর। ও সবগুলাই হচ্ছে ফ্লায়ার কবুতর। এটা কি বাচ্চা না রানিং?
রানিং কবুতর ভাইয়া, ডিম বাচ্চা। আমি এক জোড়া বাচ্চা করছি।
এক জোড়া বাচ্চা করছে মাশাআল্লাহ। তো যাদের দরকার নিতে পারেন, এই পেয়ারটাও সুন্দর আছে। তো বাকিটা একটু ডিসপ্লেতে দেখাই, দেখাইয়া ছেড়ে দিই। প্রিয় দর্শক হাতে ছিল জোড়াটা, এই যে দেখুন ছাড়া হয়েছে এখানে, এটা সিরিয়াল নাম্বার পাঁচে চলে যাচ্ছে মাশাআল্লাহ। দুইটা সাইজই কিন্তু অনেক সুন্দর। তো কিরকম দাম হলে দিবা?
এই জোড়াটা ভাইয়া বাইশশো টাকা হলে ছেড়ে দিব ফিক্সড।
প্রিয় দর্শক দুই হাজার দুইশো টাকা হলে এই পেয়ারটা ছেড়ে দেবে, ডিম বাচ্চা রানিং আছে। বাকিটা আপনারা নিতে চাইলে যোগাযোগ করেন মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা সিরিয়াল নাম্বার ছয় চলে আসছি। তো আর এখানে দেখুন একসাথে চারজন দিছে, একবারে মারাত্মক ফ্লাইয়ের কবুতর। এখানে কি কি আছে, কয়টা নর কয়টা মাদি?
এটা কোনো জোড়া না ভাইয়া, এমনিতেই সিঙ্গেল, দুইটা নর দুইটা মাদি। কারো যদি, হ্যাঁ ভাইয়া, এগুলা এখন ডিম বাচ্চা করবে, যে নিয়ে করবে ডিম বাচ্চা।
মানে উড়ানো উড়ানো ছিল আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন এই হয়েছে, রানিং হচ্ছে আর কি।
জি ভাইয়া, রানিং হয়ে গেছে।
এখানে নর কোন দুইটা একটু আঙ্গুল দিয়ে দেখা দাও।
নর হইলো ভাইয়া এই যে এই সুন্দরী কাজ করাটা হইলো নর, আর এই যে এই যে এই সবুজ গলাটা কালা গলাটা হইলো নর।
এটা আর এটা নর, এই দুইটা মাদি।
হ্যাঁ, আর বাকি জিরা গলা দুইটা মাদি।
মাশাআল্লাহ, মাদি দুইটা অনেক সুন্দর, নর দুইটাও সুন্দর। তো যাদের দরকার নিতে পারেন। আমরা একটা পিস শুধু হাতে ধরে দেখাইয়া দিই। প্রিয় দর্শক, এখানে যে চারটা পিস দিছে এগুলা মাশাআল্লাহ খুব সুন্দর ফ্লাইয়ের। আমি একটা একটু বের করে দেখাচ্ছি। এটা কি মাদিটা না?
জি ভাইয়া।
একটা মাদি বের করে দেখাই। আর এ হচ্ছে সাইজ, দেখুন ধরে রাখছে। আর ফেদারটা একটু খুলো দেখি, আছে না কেটে দিছো? যেহেতু উড়ে বলছো, উড়াইন না কবুতর এগুলা খুব সুন্দর।
না ভাইয়া,
তো একসাথে চার পিস বিক্রি করবে। এটা সিরিয়াল নাম্বার ছয়ে চলে যাচ্ছে। কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল ছোট ভাইয়ের, কিন্তু দুঃখজনক রাখতে পারতেছে না। প্রিয় দর্শক, তো এখানে যে চার পিসের থেকে আমরা এক পিস একটু ধরে দেখাই দিছি, এখন ডাইরেক্ট দামে চলে যাই। তুমি কিরকম দাম হলে দিবে চারটা?
এই চারটা যদি এমনিতে আলাদা আলাদা ভাঙে নেয় তাহলে চব্বিশশো টাকা লাগবে, আর যদি কেউ এই ফিক্স চারটা নিয়ে নেয় একবারে তাহলে দুই হাজার টাকা রাখা যাবে ফিক্স।
মানে সিঙ্গেল নিলে ছয়শো টাকা পিস, আর একসাথে নিলে পাঁচশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক শুনতে পাইছেন তো নিয়ে নেন, কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার ছয়, প্যাকেজটা একসাথে নিলে দুই হাজার টাকা, আর সিঙ্গেল পিস নিলে নেবে ছয়শো টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার সাতে ও আরও চারটা পিস দিচ্ছে। চোখগুলা দেখুন মাশাল্লাহ, মনি এখনই নাই, ছোট একবারে, আকাশে উড়লে তো পিনে চলে যাবে। এটা কি মূলত খাক্কি মাদি?
জি ভাইয়া।
এখন যে চারটা পিস দিবা চারটাই মাদি না?
জি ভাইয়া।
আর ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, এটা কিন্তু সিরিয়াল নাম্বার সাতে চলে যাচ্ছে। বাকি চারটা একসাথে দেখাই আমি দামটা জানিয়ে দিই। তো যাদের এইসব কালেকশন মানে ফ্লায়ার কবুতর দরকার তারা মিস করবেন না আজকের ভিডিওটা। প্রিয় দর্শক, হাতে ধরে কিন্তু একটা দেখাই দিছি, এই খাক্কি মাদিটা না, এখানে আরও তিনটা আছে।
হ্যাঁ।
তো এগুলো সবই হচ্ছে সেম সেম কোয়ালিটির চোখ, সব ফ্লাইয়ের আলহামদুলিল্লাহ। তো কিরকম দাম হলে ছাড়বা?
এই চারটা যদি ভাঙা ভাঙা নেয় পিস সাতশো করে পড়বে, আর যদি একসাথে নেয় চারটা পঁচিশশো টাকা রাখা যাবে ফিক্সড।
তাহলে আঠাইশশো টাকা পিস পরে ভাঙা নিলে, সাতশো করে পড়বে।
হ্যাঁ।
আর একসাথে নিলে পঁচিশশো টাকা। আর রানিং আছে ডিম বাচ্চা, বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। চারটাই কিন্তু মাদি, ভালো ফ্লাই। আর এটা খুব সুন্দর মোজা, অনেকে মোজা কবুতর খুঁজেন, তো মিস করেন না নিতে চাইলে। মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার সাত, একসাথে প্যাকেজটা পঁচিশশো আর এক পিস হচ্ছে সাতশো টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আটে খুব সুন্দর আরেকটা কালারিং বাচ্চা পেয়ার দিল, লাল চুল্লি। এটা কি এক ঘরের বাচ্চা ভাইয়া না?
জি ভাইয়া।
এই ছোটটা মাদি, ওই ওই যে দাঁড়ায় আছে লম্বাটা হচ্ছে নর, ওইটা এটা কি এক দুই পর তিন চার পরের বাচ্চা নাকি?
হ্যাঁ। ন, এ নিয়ে লাগাইতে পারবে চাইলে। হ্যাঁ,
দুই তিন পরের দেখা যায়, খুব সুন্দর। তো অনেকে, তুমি তো উড়াও নাই।
এগুলো অনেক ফ্লাইং করবে ইনশাল্লাহ। না আমি উড়াইনি, আমার লক ছিল, এর জন্য বলছি লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক খুব সুন্দর বাচ্চা পেয়ারটা কিন্তু।
কালার আরও সুন্দর হবে, যেহেতু এখনো বাচ্চা, ওদের কালার আরও আসবে।
জি ভাইয়া।
তো মিস করে না নিতে চাইলে। পায়ের স্ট্রং আছে, মোটা পায়ের ভিতরে। আর নটটা কিন্তু অনেক সুন্দর, বড় সাইজের। এই হচ্ছে ওর পুরো বডি। এটা কত হলে ছাড়বা?
এই জোড়াটা যদি কেউ নেয় এগারোশো টাকা রাখা যাবে ফিক্সড।
আর কম হবে না
এর কম আছে একশো টাকা ছাড়, এক হাজার টাকা ফিক্সড।
প্রিয় দর্শক, এক হাজার টাকা হলে ছোট ভাই দিবে। এটা কি তোমার ঘরের বাচ্চা ছিল?
হ্যাঁ ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা উঠছে ওর ঘরের। প্রিয় দর্শক, তো সিরিয়াল নাম্বার আটে চলে যাচ্ছে এই বাচ্চা পেয়ারটা। প্রচুর ছটফটা এখনই দেখেন, তোর খাঁচার বাইরে থেকে ভিডিওটা নেই। এই দেখেন বডিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওর বয়সের তুলনা অনুযায়ী কিন্তু কালার আরো সুন্দর হবে। বাকি টাল্লা ভরসা, চোখগুলা কিন্তু অনেক সুন্দর, সাপ চোখের ভিতরে। সামনাসামনি আসেন যদি সময় থাকে। ছোট ভাই এই যে বলছে বংশালের দিকে ওর এরিয়া, বাকিটা বলে দিছে। আর যারা দূরে আছেন ডেলিভারি নিতে চাইলে নিতে পারেন। এক হাজার টাকা সিরিয়াল নাম্বার আট এই বাচ্চা পেয়ার। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার নয়, এখানে দেখুন ও আরেকটা পিস দিল। এটা কি এখন এক পিসই যাবে?
জি ভাইয়া।
জোড়া নেই না?
না মাদি ভাইয়া,
মাদি না নর? প্রিয় দর্শক মাদি, মূলত কি মাদি?
এটা হলো পাঙ্খি মাদি ভাইয়া।
পাঙ্কি এক পিস মাদি, খুব সুন্দর। এই দেখুন সাইজটা কিন্তু অনেক সুন্দর, বড় আছে। ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। আর এটা বাচ্চা নিছো তুমি?
না ভাইয়া এখনো মেল নরে মিলাইতে পারিনি আমি, এটার জন্য বাচ্চা নেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে তুমি রাখছিলা স্টকে, পরবর্তীতে বাচ্চা নিবা।
হ্যাঁ
আচ্ছা ফেদারটা দেখি আছে না কেটে দিছো?
আছে ভাইয়া, রেখে দিস, অল্প কিছুদিনে কালেকশন করা হয়েছে তো এটা।
আচ্ছা এটা পাঙ্কি মাদি, ভাইব্রেশন ছাড়া না, ফ্লাইয়ের জন্য?
হ্যাঁ না এটা এখন হলো রিল্যাক্স নাই তো, এর জন্য ভাইব্রেশন করতেছেন, একটু ভয় পাই গেছে। এটা যখন রিল্যাক্স থাকে খাঁচায় ছাড়লে খাঁচা কাঁপায় ফেলে ভাইব্রেশন করে কবুতর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু খাঁচা ছেড়ে ওর স্ট্যান্ডিংটা দেখাই। প্রিয় দর্শক ওর শেপটা কিন্তু অনেক সুন্দর, ঠোঁটের শেপটা দেখুন, মাথাটা, আর হাতে ধরে দেখাই দিছি। ভাইয়া কত এলে দিবা?
এই মাদিটা ভাইয়া ফিক্সড পনেরোশো টাকা।
এর কম হবে না?
না ভাইয়া।
প্রিয় দর্শক পনেরোশো টাকা হলো মাদিটা দেবে। মাশাল্লাহ, এটা কিন্তু সিরিয়াল নাম্বার নয় চলে যাচ্ছে। প্রিয় দর্শক, তো যারা দরকার আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। এই যেখান থেকে কিন্তু মাদিগুলা সবগুলাই কম বেশি অনেকগুলা দেখাই দিছি আমরা। এই যে দেখুন মাশাল্লাহ, এখান থেকে কিন্তু ভিডিওতে আসছে মাদি সব। ছোট ভাই সবগুলোই তো ভিডিওতে আসছে না?
জি ভাইয়া, এগুলা উড়াই দেখা নিয়ে দিতে পারবে। আমি বলবো ডেলিভারি দেওয়ার চেয়ে কেউ যদি আইসা দেখা নিয়ে দিতে পারে তাহলে তার জন্য বেটার হয় এই জিনিসটা, কারণ একটা জিনিস দেখা নেওয়াতে মজাটাই আলাদা। আইসা ফ্লাইং দেখা যাবে, দেখা নিয়ে গেলে তার জন্য ভালো হবে।
প্রিয় দর্শক শুনতেই পাইছেন, তো যাদের দরকার নিতে পারেন। আর আমরা লোকেশনটা আরেকবার জেনে নিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালেকশন ছোট ভাই আজকে দেখাইলো। আর কালেকশন অল্প, কিন্তু সুন্দর সুন্দর কালেকশন করার চেষ্টা করছিল বা আরও করতো। আর এক্সামের জন্য বর্তমানে এটা বিরতি থাকবে।
প্রিয় দর্শক, কবুতর তো ছোট ভাইয়ের দেখাই দিলাম। ভাইয়া কবুতর বিক্রি করবা আর খাঁচা কি করবা?
ভাইয়া ধাপড়ি সহ নিয়ে দিতে পারবে কেউ যদি প্রয়োজন হয়। এই যে একটা বেতের ধাপড়ি আছে, এই যে একটা লোহার ধাপড়ি আছে, যেটাই প্রয়োজন হয় নিয়ে দিতে পারবে।
এটা কত সাইজ? ও আচ্ছা, বারো মাসিটা, বারো মাসিটা এটা আপনারা নতুন কিনতে পারবেন।
জি ভাইয়া।
বর্তমান বাজার যেটা মোটাটা তেরোশো টাকা, আর মিডিয়ামটা হচ্ছে বারোশো টাকা, মানে এটা যেটা এটার ভিতরে বারো তেরোশো টাকা।
জি ভাইয়া, এটা আমি কালেকশন করছি এক মাস হয় মাত্র।
এই একটা, আচ্ছা আচ্ছা, নতুনই দেখা যাচ্ছে। আর এটা তো লোহার, এত দেখা যায় অর্ডার দিয়ে বানাইছিলা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কত পড়বে? এটা কি আলোচনা সাপেক্ষে থাকবে?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে বইলা নিয়ে যেতে পারবে।
প্রিয় দর্শক, এই যে একসাথে ছোট্ট একটা খুব সুন্দর দাপড়ি, আপনারা পাখিও চাইলে পালতে পারেন কলোনি করে। আর এই হচ্ছে একটা, আর এখানে দেখুন এই যে এই দাপড়িটা, এটাও বিক্রি করবে। তো নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করেন, কবুতরের সাথেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা ছোট ভাইয়ের থেকে ঠিকানাটা একটু আরেকবার জেনে নেই। ভাইয়া তোমার এখানে আসার শর্টকাট ঠিকানাটা একটু আরেকবার বলে দাও।
আমার এখানে আসার শর্টকাট ঠিকানাটা হলো বংশাল বড় মসজিদের কাছে। কেউ যদি আসে আমি যাই ওনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো, সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, বা ওয়ালটন শোরুম বললেই তো দেখাই দিব।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর ভাই আর ছোট ভাইয়ের খুব সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দিয়ে দিচ্ছে ওর এক্সামের জন্য। তো দোয়া করি, সবাই দোয়া করবেন ওর এক্সাম যেন ভালো হয়, একটা ভালো রেজাল্ট করে, এবং পরবর্তী যদি কবুতর পালতে চায় আমরা যাতে আবার আসতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। খুব সুন্দর সুন্দর কালেকশন অল্প হলেও দেখাই দিলাম ছোট ভাইয়ের। তো নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি ছোট ভাইয়ের লফটে থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।